প্রথম কথা হচ্ছে ঝড়টার জন্য আমি প্রস্তুত ছিলাম না মোটেই। কজ আমরা যেটা জানতাম সেটা হচ্ছে এখন সার্টিফিকেশন বোর্ড, তো সেইখানে আসলে সিনেমা খুব বেশি কাটসাট হয় না, এটা রেটিং করে ছেড়ে দেয়। সো এটার জন্য আমরা আসলে মোটেও প্রস্তুত ছিলাম না। এরপরে তো আসলে জ্বরটা আসলো, কালকে ফেস করলাম, আমি এক্সপ্লেইন করার চেষ্টা করলাম যে আসলে কেন কাটা হয়েছে, আমার ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করলাম। ওনারা আসলে এই ব্যাখ্যাটা আসলে এইভাবে নিতে চায় না, ওনারা ওনাদের আসলে যেই যেই পয়েন্টগুলা কাটার মতো ওনাদের মনে হয়েছে ওই জায়গাগুলো দিছে। আমরা গতকালকে চেষ্টা করছি ওনাদের কথা মতো যতটুকু কাটা যায় অতটুকু কাইটা এখানে জমা দেওয়ার জন্য। বাট আসলে সাধারণ দর্শক যারা, এরা কোনোভাবেই চায় না যে এই সিনেমাটা আসলে কাইটা জমা দেখ অথবা এইভাবে সেন্সার হোক। ইনফ্যাক্ট আমি অ্যাজ নির্মাতা আমি নিজেও চাই না যে এটা আসলে এরকম কাটাছেঁড়া হয়ে তারপরে আসলে সিনেমা হলে যাক। দেখেন, একটা গল্প বলছি আমি আমার মতো করে, সেই গল্পে যদি কাটাছেঁড়া হয় তাহলে আমার যে গল্পটা বলতে চাইছি ওখানে ব্যাঘাত ঘটানো হবে। তো আমার গল্প বলার জায়গা থেকে ব্যাঘাত যদি ঘটে তাহলে আসলে আমি প্রপার গল্পটা বলতে পারলাম না। সো সবার সাথে আমিও চাই আনকাট সেন্সার হোক। আজকে ডিসিশন হবে, আমরা আসছি, দেখি ওনারা কি বলে কি জানায়।
আচ্ছা, একটু জানতে চাই, সেটি হচ্ছে এই যে ১২ মিনিট কর্তনের কথা বলে, যেটাই হোক, যাই যতটুকু কর্তনের কথা বলেছে সেন্সর বোর্ড দেখে, তো যেহেতু আমাদের সার্টিফিকেশন বোর্ড হয়েছে, এর আগেও কয়েকটি সিনেমা সনদ পেয়েছে, অ্যাডাল্ট পেয়েছে, হ্যাঁ, তো সেই জায়গা থেকে আসলে এই সিনেমাটি বিশেষ কি আছে যে এভাবে আটকানোর চেষ্টা করা হচ্ছে?
ভাওয়াল পেয়েছেন। বিশেষ কি আছে জানি না, তবে সিনেমার গল্পের প্রয়োজনে অনেক ভায়োলেন্স আছে। এটা আমি শুরু থেকেই বলে আসছি যে আমার এটা আসলে violence film, romance and violence. তো গল্পের প্রয়োজনে আমার যতটুকু ভায়োলেন্স আসা দরকার ছিল ঠিক ততটুকুই আসছে। আমার কাছে মনে হয়েছে ভায়োলেন্সটা তাদের কাছে হয়তো মনে হয়েছে না এটা দেখানো যাবে না অথবা দেখানো ঠিক হবে না, এটা তাদের মনে হয়েছে। এখন ওই জায়গা থেকে তারা তাদের একটা সিদ্ধান্ত দিচ্ছে। এখন আসলে আপনারা দেখতে পাইছেন বাহিরে দর্শক যারা আছে, সাধারণ দর্শক, সাকিবিয়ান যারা আছে, আপনারা যারা আছেন, আমার বিশ্বাস সবাই চাচ্ছে যে সিনেমাটা আনকাট রিলিজ হোক। তো আশা করি সবার কথা রাখবে তারা।
আপনারা যখন জমা দিয়েছেন এখানে কিছু সংযোজন বিয়োজন তো অবশ্যই করেছেন, মানে যেটুকু বাদ দেওয়া যায় সেটুকুই বাদ দিয়েছেন বলা যায়, কিন্তু সেই জায়গা থেকে সেন্সর সনদ পাওয়ার প্রত্যাশা আসলে কতটুকু করছেন?
আমরা তো আসলে এক্সপেক্ট করি যে আনকাট সেন্সারটাই দেখ। ওনারা আজকে আরেকবার দেখতেছে, তো আজকে আরেকবার দেখার পরে হয়তো বা কিছুক্ষণ পরেই আমরা রেজাল্ট পাবো যে আসলে কি করবে।
শেষ করে দিই। ওকে ভাই।